ব্যারাকপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল বৃক্ষরোপণ কর্মসূচি। উপস্থিত নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রুখতে উষ্ণায়ন, চলো করি বৃক্ষরোপণ, এই স্লোগানকে সামনে রেখে ব্যারাকপুরে আয়োজিত হল ব্যারাকপুর প্রেস ক্লাবের বাৎসরিক অনুষ্ঠানের আগে বৃক্ষরোপণ ও বৃক্ষ বিতরণ কর্মসূচি। এই কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করেন ব্যারাকপুরে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া। সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ কর্তা সহ ব্যারাকপুর প্রেস ক্লাবের পদাধিকারী ও সদস্য সাংবাদিকরা। এই দিনের উদ্যোগকে প্রশংসা করে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া বলেন,
দেখুন, প্রেস ক্লাবকে আমি ধন্যবাদ দেব, আপনাদের সকলকে ধন্যবাদ দেব। আর এই দিনে বৃষ্টিটাও খুব ভালো হয়েছে, আমার মনে হয় গাছটাও ভালো করে বসবে। এর একটু আমাদেরকে রক্ষণাবেক্ষণ একটু ভালো করে করতে হবে, এখানে গাছটা না মারা যায়। আর প্লেসটাও খুব ভালো। অ্যান্ড আমি রিয়েলি খুব খুশি প্রেস ক্লাবে এই ধরনের কাজটা নিয়ে, যেখানে আপনারা এগিয়ে এসে পুলিশের সঙ্গে কিছু কিছু গাছ বৃক্ষরোপণ যেটা আছে, বৃক্ষরোপণ প্রোগ্রামটা নিয়েছেন। এটা ডেফিনেটলি একটা মেসেজ হবে আমাদের এখানকার ব্যারাকপুরবাসীদের, কারণ এই যে চত্বর যে আছে এটা খুব ভালো চত্বর, যেখানে অনেকটা গাছপালা আছে। বাট অনেক এমন চত্বর হয়ে গেছে এখন গাছপালা খুবই কম। তো বিটি রোড, পুরো বিটি রোড ধরো এখন তো এক্সপেনশন হয়েছে, এই এক্সপেনশনের পরে যদি পুরো বিটি রোড সবাই লোক যদি এক এক গাছটা যদি লাগিয়ে দেয়, যদি প্রত্যেক ইটরিজ, রেস্টুরেন্টস যদি এক এক গাছটা লাগায়, তাহলে খুব বিটি রোড দেখতে সুন্দর লাগবে, যেটা না হলে খুবই বাজে লাগতো। এখন রাস্তাটাও ভালো হচ্ছে, তার সঙ্গে যে বৃক্ষরোপণ যেটা কাজটা হোক, যদি গাছটা লাগানো হোক, তাহলে আমার মনে হয় খুব ভালো হবে। Thank you.
অপরদিকে ব্যারাকপুর প্রেস ক্লাবের সভাপতি মাসুম আক্তার বলেন,
দেখুন, যেভাবে উষ্ণায়ন বাড়ছে দিনের পর দিন, আপনারা দেখতেই পাচ্ছেন টেম্পারেচার যে হারে বাড়ছে, সেটাকে রুখতে গেলে একমাত্র বিকল্প হচ্ছে বৃক্ষরোপণ। বৃক্ষরোপণের মাধ্যমে এই উষ্ণায়নকে আটকানো যেতে পারে। সেই জন্য ব্যারাকপুর প্রেস ক্লাব তাদের যে বাৎসরিক অনুষ্ঠান, তার আগে আমরা কোনো একটা প্রতি বছর একটা বার্তা দিয়ে থাকি। যেমন আমরা বিগত দিনে করেছি সর্বধর্ম সম্মেলন, এবছর আমাদের লক্ষ্য হচ্ছে রুখতে উষ্ণায়ন, চলো করি বৃক্ষরোপণ। অর্থাৎ বৃক্ষরোপণ শুধু ব্যারাকপুরের পুলিশ কমিশনার মাননীয় অলোক রাজোরিয়া আইপিএস মহাশয়, তিনি নিজে উপস্থিত থেকে আমাদের এই অনুষ্ঠানের সূচনা করেছেন, নিজে তিনি গাছ বসিয়েছেন এবং আমরা বেশ কিছু গাছ যেমন ব্যারাকপুর পুলিশ কমিশনারের হাতে তুলে দিলাম। সেই সঙ্গে আমরা আবেদন রাখছি, যাদের যাদের জায়গা আছে, যারা ইন্টারেস্টেড, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে তাদের পছন্দ মতো গাছ দেবো। গাছই একমাত্র বিকল্প এই উষ্ণায়নকে রোখার জন্য। আপনাদের আপাতত টার্গেট আছে 5000, যদি সংখ্যাটা আমরা আগামী দিনে বাড়াতে পারি সেই চেষ্টা করব।
পিনাকিদা, বসে যাও না।
গাছটা বাঁচবে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।